হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর গতিবিধি কয়েক মাস ধরে অনুসরণ করছিল ইসরায়েল। অবস্থান নিশ্চিত হওয়ার পর গেল সপ্তাহে তার উপর হামলার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর শুক্রবার কয়েক মিনিটের মধ্যে ৮০টির বেশি ব্লাস্টার বোমা মেরে নাসরাল্লাহকে হত্যার মিশন সম্পন্ন করে ইসরায়েলের বিমান বাহিনী।
ইরান ঘনিষ্ঠ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের বৈরিতা চিরদিনের। গাজায় আগ্রাসন শুরুর পর দুই পক্ষের উত্তেজনার পারদ কেবল চড়ছেই। ইসরায়েলি বিমান হামলায় হেজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পর মধ্যপ্রাচ্য এখন যুদ্ধক্ষেত্রে পরিণত হওয়ার প্রবল ঝুঁকিতে।
إلى النهاية، إلى النتائج.
Israel's military says it killed Hezbollah's leader, Hassan Nasrallah.
এই হত্যাকাণ্ডের নীল নকশা নিয়ে মুখ খুলেছেন ইসরায়েলের তিন জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা।
This morning, the group confirmed
নিউ ইয়র্ক টাইমসকে তারা জানান, হেজবুল্লাহ নেতাকে হত্যার জন্য কয়েক মাস ধরে অনুসরণ করা হচ্ছিল। অবস্থান নিশ্চিত হওয়ার পর গেল সপ্তাহেই তার উপর হামলার সিদ্ধান্ত নেওয়া হয়, যখন আবার লেবাননে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা চলছিল ইসরায়েলের।
גם במקומות יותר רחוקים.
Sayyid Hassan Nasrallah was a singular figure within the political and paramilitary
পরিকল্পনা অনুযায়ী নাসরাল্লাহকে হত্যা করতে শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে হেজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে কয়েক মিনিটের মধ্যেই ৮০টির বেশি বাংকার ব্লাস্টার বোমা GBU-28 ফেলে ইসরায়েল।
known for his fiery speeches like this one we attended in August.
প্রতিটি বিস্ফোরকের ওজন ছিল ১ টন।
Its casing consisted of around a 5-meter section of artillery barrel with a diameter of 37 centimeters.
কংক্রিটের আস্তরণ মোড়ানো এই বোমা মাটির ৩০ ফিট গভীরে প্রবেশ করে শকওয়েভ তৈরির মাধ্যমে আশেপাশের ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংস করে দিতে সক্ষম।
The artillery barrels were made of extremely strong hardened steel to withstand the repeated blasts of artillery.
এই বোমা হামলাতেই নিহত হন হেজবুল্লাহ প্রধান।
Nasrallah mounted them all, and now he's the next picture on Hezbollah's market board.
কয়েক দশক ধরে কখনো প্রকাশ্যে কখনো গোপনে শত্রুদের হত্যা করে আসছে ইসরায়েল।
Hassan Nasrallah dedicated his life.
দেশটির টার্গেট মূলত Hezbollah, Hamas ও ইরানের নেতারা।
There was no escaping the retaliation it unleashed.
Sanjida Islam Tonni, DBC news desk.
Now he joins the